ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারছেন যে আমরা আট তারিখের একটা মানববন্ধন আয়োজন করছি সকল ভুক্তভোগীদের পক্ষ থেকে, যেটা যমুনা আপনার ডক্টর ইউনূস সাহেবের বাসভবনের সামনে হবে। কিন্তু আমরা আটই এপ্রিল কোথায় অবস্থান করব? আমরা সবাই কাকরাইল মসজিদের সামনে আটটা থেকে নয়টার ভিতরে উপস্থিত হওয়ার চেষ্টা করব, কারণ দশটার ভিতরে আমাদের র্যালি অলরেডি যমুনার দিকে রওনা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাই বেড়াদার, ভয়ের কিছু নাই, কারণ আমাদের অনেক ভাই বেড়াদার আছেন যারা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছেন এবং ভলেন্টিয়ারি অনেক ভাই বেড়াদার থাকবে, তারাও আপনাদেরকে সাপোর্ট দিবেন। আর ইনশাল্লাহ আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা ভুক্তভোগী সব রেমিটেন্স যোদ্ধা, দেশের শত্রু নয়, আর দেশের ক্ষতি সাধন আমরা রেমিটেন্স যোদ্ধারা করি না। তো সেক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেবও কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের পাশে সর্বদাই থাকেন, কারণ উনি জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক বাজারে যতটুক প্রভাব ফেলার, যতটুক রেমিটেন্স যোদ্ধাদের থেকে আসে, সেটা বড় একটা ভূমিকা পালন করে। আর আমরা সর্বদাই চেষ্টা করি যে আমাদের বাংলাদেশের উন্নতি হোক। তো সেখানে রেমিটেন্স যোদ্ধারা সর্বদাই আপনার নিবেদিত প্রাণ বাংলাদেশের জন্য। আমরা সর্বদাই চেষ্টা করব যে আমাদের বাংলাদেশ সবসময় এগিয়ে যাক। তো ডক্টর ইউনূস সাহেবের হাতকে মজবুত করার জন্য আমাদেরকে আরও আরও রেমিটেন্স পাঠাতে হবে বাংলাদেশে। তো সেটার জন্য আমরা ধন্যবাদ জানাবো সকল ভুক্তভোগীদেরকে, যে ভুক্তভোগী ভাইয়েরা আট তারিখের মানববন্ধনে অংশগ্রহণ করবেন এবং স্যারের উদ্দেশ্যে একটাই কথা বলবেন যে স্যার, বিগত দুইটা বছর যাবৎ বাংলাদেশে আমরা পড়ে আছি বিভিন্ন দেশ থেকে আইসা প্রায় তিরিশ হাজারেরও বেশি। আমরা যদি আজকে এই পুরা ভুক্তভোগীরা বাইরে থাকতাম, বিদেশ চলে যেতে পারতাম স্যার, তাহলে হয়তো দেশেতে রেমিটেন্স পাঠিয়ে আরো অনেক অনেক উপকার করতে পারতাম, অনেক সহযোগিতা করতে পারতাম। তো স্যার, আমাদেরকে আর দেশে ফেলা রেখেন না, অতি শীঘ্রই আমাদেরকে বাইরে যাওয়ার সুযোগ করে দেন এবং আমাদের এই ঝামেলা থেকে নিষ্পত্তি করে দেন স্যার। কারণ আপনি যদি হস্তক্ষেপ করেন স্যার, অবশ্যই অবশ্যই একটা সমাধান চলে আসবে। কারণ আমরা দেখতে পাই ডক্টর ইউনূস সাহেব যে কোনো কাজে হাত দিচ্ছেন, ইনশাল্লাহ উনি সাকসেসফুল হয়েছেন। তো সেক্ষেত্রে আমরা প্রতিটা ভাই ব্রাদারের মনের দাবি, প্রাণের দাবি একটাই, ডক্টর ইউনূস সাহেব অবশ্যই আটই এপ্রিল মানববন্ধনে আমাদেরকে সহায়তা করবেন এবং উনি হস্তক্ষেপ দিবেন। ওনার কথা মতন আমরা সব কিছুই করব ইনশাল্লাহ। আটই এপ্রিল মানববন্ধনকে আপনারা সফল করার জন্য দলে দলে যোগদান করেন, দলে দলে যোগদান করেন। ভাই, বিনীত অনুরোধ থাকবো, কোনো ভেদাভেদ রাখবেন না, কারণ এই মানববন্ধনটা আমাদের লাস্ট মানববন্ধন হতে যাচ্ছে। কারণ এরপর আর মানববন্ধন হবে কিনা আমি জানি না। কারণ আটই এপ্রিল যে মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে সেটা সকল ভুক্তভোগীদের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে ইনশাল্লাহ। সব ভুক্তভোগীরা দলে দলে যোগদান করবেন। সেখানে অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী, সেখানে family visa, skin passport, return passport, সকল ধরনের সমস্যা যোগদান করবেন ইনশাল্লাহ।
চাও তো ভাই, আর কথা বলবো না। আটই এপ্রিল মানববন্ধনকে সফল করার জন্য দলে দলে যোগদান করবেন। কাকরাইল মসজিদের সামনে আটটা থেকে নয়টার ভিতরে উপস্থিত থাকবেন। দশটার দিকে আমাদের র্যালি চলে যাবে ইনশাল্লাহ যমুনার উদ্দেশ্যে। ভালো থাকেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি একজন ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী। আগামী আটই এপ্রিল শান্তিপূর্ণ মানববন্ধনে আমি আসছি যমুনার সামনে মাদারীপুর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কথা বলার জন্য এবং আমার এবং সকলের সমস্যা সমাধানের জন্য। মানববন্ধনে আপনি আসছেন তো?